গভীর জঙ্গলের ভেতরে একটা পুরনো ওক গাছের গোড়ায় লুনা তার ক্ষুদ্র ঘর বানিয়েছে। সে মাত্র আঙুলের ডগা সমান লম্বা, ডানা দুটো চাঁদের আলোয় রূপলি হয়ে জ্বলে। সে একটা শিশির বিন্দুকে আয়না বানিয়ে চুল আঁচড়াচ্ছে। জঙ্গলের শেষে একটা ছোট্ট ঝর্ণা আছে, যার পানি এতটাই স্বচ্ছ যে নুড়িগুলো যেন তারার মতো জ্বলছে। লুনা ঝর্ণার পাশে একটা পাতার নৌকায় চড়ে বেড়াচ্ছে। তার পায়ে লেগে থাকা জোনাকি আলো পানিতে ঝিকমিক করছে। ঝর্ণা গিয়ে মিশেছে একটা ছোট্ট নদীতে। নদীর তীরে বুনো ফুলের বাগান। লুনা একটা লাল পপি ফুলের ভেতর শুয়ে আছে, ফুলের পাপড়ি তার চারপাশে বিছানার মতো। সে হাসছে, কারণ একটা ভ্রমর তার গালে চুমু খেয়েছে। বাগান পেরোলে একটা ক্ষুদ্র ফলের বাগান, যেখানে স্ট্রবেরি লুনার কাছে আপেল গাছের মতো বড়। সে একটা পাকা স্ট্রবেরির ওপর চড়ে বসে দু হাতে চেপে রস খাচ্ছে, তার মুখ গাল লাল। সন্ধ্যা নামার সময় লুনা ফিরে আসে তার ওক গাছের ঘরে। সে একটা জোনাকির আলোয় ঘরের ভেতর আলো জ্বালায়, তারপর পাতা বিছানায় শুয়ে পড়ে। বাইরে জঙ্গল নিস্তব্ধ, শুধু ঝিঝিদের গান আর দূরের ঝর্ণার শব্দ। এই ক্ষুদ্র জগতে প্রতিটি দিনই শান্তি আর অলৌকিকতায় ভরা, আর লুনা তার একমাত্র বাসিন্দা, যে প্রকৃতির সবচেয়ে সুন্দর কোণগুলো নিজের বলে জানে। ভিড় জঙ্গলের একটা লুকোনো গুহার মুখে ছোট্ট একটা পুকুর, যেখানে রাতে জ্যোৎস্না এসে পড়ে। লুনা পুকুরের পানিতে ভাসছে পিঠের ওপর শুয়ে, তার রূপলি ডানা দুটো পানির ওপর ছড়ানো। তার চারপাশে ছোট ছোট আলোর বিন্দু, জোনাকি আর জ্যোৎস্নার প্রতিফলন মিলে যেন তারা পড়ে গেছে পানিতে। সে হাত বাড়িয়ে একটা তারা ধরার চেষ্টা করছে। জঙ্গলের সবচেয়ে উঁচু একটা পাইন গাছের মগডালে লুনা একটা মাকড়সার জালকে দোলনা বানিয়েছে। সে জালের মাঝে শুয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। নিচে গভীর জঙ্গলটা অন্ধকার সমুদ্রের মতো, আর ওপরে পূর্ণিমার চাঁদ এত কাছে যে মনে হয় হাত বাড়ালেই ছোঁয়া যাবে। হঠাৎ একটা উল্কা ঝরে গেল। লুনা চোখ বন্ধ করে একটা ইচ্ছা করল। লুনা ওক গাছের পাতায় জমে থাকা শিশিরের বিন্দুতে ঝাঁপ দেয়। ঠান্ডা পানিতে সে ছোট্ট একটা ডুব দেয়, তারপর ভেজা ডানা ঝেড়ে শুকায়। সে একটা মৌমাছির পিঠে চড়ে ফুল থেকে ফুলে যায়। মৌমাছি যখন মধু সংগ্রহ করে, লুনা তার জিভে একটু একটু করে চেটে নাশতা সারে। ঝর্ণার পাশে একটা বড় পাতা ভাসিয়ে লুনা নৌকা বানায়। পাতাটা ধীরে ধীরে স্রোতে ভেসে যায়। সে তার ওপর শুয়ে হালকা রোদে চোখ বুজে ঘুমায়। একটা খোলা মাঠে রঙিন প্রজাপতির ঝাঁক উঠছে। লুনা তাদের সঙ্গে আকাশে উঠে বৃত্তাকারে নাচে। তার ডানা আর প্রজাপতির ডানা মিলে যেন একটা জীবন্ত ক্যালিডোস্কোপ।
লুনা ছোট্ট একটা বাকলের বাটি হাতে জোনাকি ধরে। একটা একটা করে সাতটা জোনাকি ধরে ঘরের ভেতর ছেড়ে দেয়। তার ঘরটা হয়ে ওঠে সোনালি আলোর গোলক। লুনা তার ওক গাছের সবচেয়ে উঁচু ডালে বসে। চাঁদটা যেন তার সামনেই ঝুলছে। সে খুব আস্তে একটা অদ্ভুত মিষ্টি সুর গেয়ে ওঠে। জঙ্গলের সব প্রাণী চুপ করে শোনে। এইভাবে লুনার প্রতিটি দিন শুরু হয় শিশিরে, শেষ হয় চাঁদের গানে, আর মাঝখানে থাকে শুধু সৌন্দর্য আর শান্তি।